হ্যাঁ, পড়ে যাবে। এত দুষ্টু কেন তুমি? দাদা তো এমন ছিল না। হ্যাঁ, খাবে না? কেমন হয়েছে বাবা?
বাবাকে পাঠাই।
আচ্ছা, রায়তা ভালো হয়েছে? তোমার পছন্দ হয়েছে রায়তা? ওকে। হ্যাঁ করো, খাইতে হবে তো। এই যে কেমনে নেমে পড়ে না। হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ করো মা। রোজমেরি। বাবা কোথায়? হুম, খাও।
তুমি যা খাও রোজমেরি তাই খেতে চায়। প্যানকেক বাবু, আগে প্যানকেক খাও, খালি পেটে ফল খায় না বাবা।
মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে মন ভয় পেলে। নূতন যৌবনেরই দূত, আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি। সংসার বন্ধন ছিন্ন করে দি। আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত। আমরা করি ভুল অগাধ জলে, ঝাঁপ দিয়ে ঝুঝিয়ে পাই কুল। আমরা করি ভুল, আমরা করি ভুল অগাধ জলে, ঝাঁপ দিয়ে ঝুঝিয়ে পাই কুল। আমরা করি ভুল যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝরে, যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝরে। আমরা প্রস্তুত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত।
হুম হ্যাঁ, কি করছো মুখে মুখে? হ্যাঁ, নাকি মুখ? তোমার মিষ্টি আলু ভাজা ভাল লাগে? আরো জুতা কিনতে হবে। ই হাজি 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 হাজি। আমি আর আচ্ছা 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 আচ্ছা, ওকে জাস্ট টার্ন করো, টার্ন করে এদিকে নাও।
আমরা ওইদিকে যাবো আসলে, আমরা বাসায় যাচ্ছি না।
দেখো পড়ে যাও না বাবু। রোজমেরি চলো আমরা বাসায় যাই।